সম্মানিত ফকির ভাইরা, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ ফকির ফেডারেশনের সভাপতি হয়ে আজ আপনাদের সামনে প্রথম এসেছি। আমি আপনাদের কথা দিচ্ছি, এখন থেকে আমরা ফকিরদের কিছু নিয়ম কানুন চেঞ্জ করব। দশ টাকার নিচে কোনো ভিক্ষা চলবে না। আপনারা রাজি আছেন তো? দশ টাকার নিচে যদি কেউ ভিক্ষা দেয়, আপনারা সেটা মুখের পরে ছুঁড়ে ফেলে দেবেন এবং তার ভিডিও মোবাইলে ধারণ করবেন। সেটা আমরা আমাদের যে ফকির টিভি আছে, ফকির টিভিতে আমরা প্রচার করব। আর আপনাদের কথা দিচ্ছি, আগামীতে আমি সংসদ নির্বাচন করব। আর আমি যদি সংসদ নির্বাচন করতে পারি, আপনাদের প্রত্যেকের ঠ্যাং ভেঙে, সরি ভুল হয়ে গেছে, মিস্টেক, এটা একটা মিস্টেক। আমি যদি আগামীতে সংসদ সদস্য নির্বাচিত হই, আপনাদের প্রত্যেকের বাড়ি বাড়ি একটি করে পায়খানা তৈরি করে দেব। সেই পায়খানায় আপনারা পায়খানা করে করে ভরে দেবেন এবং আপনাদের প্রত্যেককে একটি করে ভিক্ষার ঝুলি আপনাদের হাতে ধরিয়ে দেব। আর আজ এই ফকির সমাবেশে আমরা যে কথাগুলো বলছি, এই কথাগুলো এদেশের মানুষকে জানানো যাবে না, সব চুপি চুপি বলতে হবে। আর যারা যারা এই ইউনিফর্মের ব্যাপারে বোঝেন না, তারা বুঝে নেন। এরকম একটা পাঞ্জাবি বা একটা শার্ট ব্যবহার করবেন, সেখানে ছোট ছোট করে কাপড়ের টুকরা কেটে কেটে এভাবে সিফটি পিন দিয়ে আটকে নেবেন, যাতে বোঝা যায় আপনারা সত্যি ফকির। আর আপনাদের আমি কথা দিচ্ছি, আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হই এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যদি একজন মন্ত্রী হতে পারি, তাহলে ভিক্ষাবৃত্তিকে আমি আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাব এবং বাংলাদেশ থেকে ফকির কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের বিভিন্ন দেশে আমরা ফকির এখান থেকে পাঠিয়ে দেব। বিদেশ থেকে তারা ভিক্ষা করে করে বাংলাদেশে কোটি কোটি টাকা রেমিটেন্স পাঠাবে। সেই রেমিটেন্সের টাকায় বাংলাদেশ এত উন্নত হবে, শেষ পর্যন্ত বাংলাদেশের নামের সাথে এই ফকির ফকির শব্দটা যুক্ত হবে। আমি আজকে আর কিছু বলতে চাই না। আগে বলবি না, ভুল হইছে, আগে বলবি না, আগে বলে দিবি না, আমার তো ভুল হতেই পারে। আমার সাথে আমি তো আসলে ফকির না, হ্যাঁ এটা তো ফকির না, তো বলে দিতে হবে। হ্যাঁ ফকির ভাইয়েরা আমার, আমার বাম পাশে যে দাঁড়িয়ে আছে এ তো নাবালক, সে ছিল চাপাবাজ ফেডারেশনের সভাপতি। চাপাবাজ ফেডারেশনের সভাপতি হিসেবে চাপাবাজি করতে করতে যখন জনগণের তোপের মুখে পড়েছে, তখন তার একটা ঠ্যাং ভেঙে দিয়েছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে। সে শেষ পর্যন্ত আমার ফকির ফেডারেশনে এসে যোগ দিয়েছে, আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করেছে। আমি তাকে আশীর্বাদ করি, সে আগামীতে যেন এই ফকির ফেডারেশনকে বিশ্বের দরবারে নিয়ে যেতে পারে, সেই আশীর্বাদ করি। আপনারা তো আমার সাথে আছেন, যদি সাথে থাকেন তাহলে সবাই একটা হাততালি দেন। আপনাদের কাছে তো বেশি কিছু দাবি করিনি, একটা হাততালি। বন্ধুগণ, আমি আজ আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আমি এখান থেকে বিদায় নেব। সামনে আমার আরেকটি পথসভা আছে, যে পথসভায় আমার ভাষণ দিতে হবে। সবাইকে আসসালামু আলাইকুম।